যার করুণায় যার দয়াতে আমরা গেয়ে যাই গান, যার রহমের বৃষ্টি পেয়ে মরুভূমি ফিরে।
আজকে দারাজ থেকে সংগ্রহ করলাম এটা কাজের জিনিস, অল্প টাকায় গুরুত্বপূর্ণ একটা জিনিস, তাই না? এখন এটা খুলে দেখি এটার ভিতরে কী কাজের জিনিস আছে, কি আছে। হ্যাঁ, ছোট্ট একটা জিনিস। আচ্ছা, তার নাম কি? কোথাও কি নাম আছে? আচ্ছা, নাম আছে মিনি সিলিং মেশিন। আচ্ছা, মেড ইন চায়না। ও চায়না একটা প্রোডাক্ট এটা, মিনি সিলিং মেশিন। আচ্ছা, তেমন কিছু নাই ভিতরে, এই তো আর কিছু নাই। দেখি এটাতে কি আছে। সিস্টেমটা এমন যে স্বাভাবিকভাবে কি খোলা যাবে না, ব্যাটারি লাগাইতে হবে। ব্যাটারি লাগানোর জন্য কি করা, এই জাতীয় ঘড়ির পেন্সিল ব্যাটারিগুলো লাগবে, কিন্তু এটা তো বাসায় নাই। কি করা, বিকল্প একটা বুদ্ধি হলো, ব্যাটারি তো উপস্থিত নাই, তো বুদ্ধি একটা বের করে সেটা হলো এই মেশিনে যে ব্যাটারিটা আছে ওই ব্যাটারিটা খুলে কি করব, টেস্ট করব, দেখি কতটুকু কী করা যায়। আচ্ছা, এটা খুললাম। এটা খুলতে গিয়ে দেখলাম ঝামেলা, পুরোটা খুলে না। আচ্ছা, সিস্টেম করে নি, মানে এ খুললে খুলতে হবে। এটা খুলে গেছে, এমনই হয়তো করতে হবে। এখানে ব্যাটারি কোনটা কীভাবে লাগাইতে হবে সেটা দেওয়া আছে। ভিতরে তেমন কিছুই নেই, ব্যাস কিছুই না। এখানে শুধু একটু কার্বন জাতীয় কিছু আর একটা হয়তো বা গরম হয় এই জাতীয় কিছু একটা গুণা আছে। এখানে কিছু না, পলিশ এক জাতীয় কাগজ, যেখানে হয়তো পলিথিন টলিথিন আটকাবেন এরকম কিছু আর কি। এটা ব্যাটারিটা হয়তো যেভাবে আছে, এটা এই এই সিস্টেমে দেখা যাচ্ছে এইভাবে, এটা এইভাবে, এই তো হয়ে গেল। এখন এটা একটা লক লেগে যায়, এটা খুললেই হয়তো লাগাইতে হবে, এটা এটা এতটুকু খুলে হয়তো লাগাইতে হবে। এখন টেস্ট করব, দেখি টেস্ট করতে গিয়ে কী টেস্ট করা যায়। আচ্ছা, দেখা যাক, যে প্যাকেটে করে এটা আসছে ওই প্যাকেটটাই আজকে দেখব কতটুকু কী করা যায়। দেখি এটা কতটুকু কাজ করে। এটা তো এরকম আছে, যারা দারাজের সম্পৃক্ত জানে, এই প্যাকেটই দারাজ থেকে পণ্য আসে। ও আচ্ছা, এটা জানাই দিই এটার দাম কত। এটার দাম মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। আমি তিনটা জিনিস আনছি, এটা আনলাম, একটা অটো সেন্সর ডিম লাইট আনলাম, আর একটা জিনিস আনলাম। মোটামুটি তিনটা মিলে আমার খরচ হয়েছে চারশো উনসত্তর টাকা। আচ্ছা দেখি এটা কতটুকু কাজ করে। আচ্ছা, এটা একটু লক সিস্টেমও আছে যেন এটা একসাথে লেগে না যায়। এখানে অবশ্যই এটা চাপ দেওয়ার সিস্টেম, চাপ লাগলে তখন হয়তো এটা গরম হবে। দেখি এটা কতটুকু কাজ করে, কতটুকু কি, দেখা যাক। এটা হয়তো এভাবে দিয়ে কেটে যাওয়ার সিস্টেম। আচ্ছা দেখি কতটুকু কি হয়, কোনো কাজ হয় কিনা। আচ্ছা, লক হয়ে গেছে, সুন্দর চমৎকার লক হয়ে গেছে। অনেক সময় আমাদের প্রয়োজন হয়, আমরা অনেক কিছু কাটি, তাকে প্যাকেট নিয়ে আসি, অল্প জিনিস হয়তো এভাবে কেটে এটা ব্যবহার করে আবার প্যাকেটে রেখে দিই। তো এই সমস্ত জিনিস খুঁটিনাটি কাজের জন্য, অল্প স্বল্প কাজের জন্য এটা খুবই চমৎকার। দেখি এটা কতটুকু কাজ করে। এবার ধরে এবার ধরে টান দিলে বাস হয়ে গেল। হুম, লক হয়ে গেছে, হয়ে গেল, সুন্দর প্যাকেট হয়ে গেছে। এটাকে যদি চাই আমি দুইটা প্যাকেট করবো, তাও মনে সম্ভব। ব্যাস হয়ে গেল, দুইটা প্যাকেট হয়ে গেল।